কেন? তারা আপা খালার আঁচলের তলায় খুব সুন্দরভাবে আছে। আমাদের ব্যালট বক্স নিয়ে দৌড়াতেও হয়নি লুঙ্গি তুলে। লাস্ট মরণ কামড় তো জানি সেটা ভয়ঙ্কর হবে, কারণ এরপর দিন যখন আমাদের আসবে, আমার প্রত্যেকটা ভাই বোনের রক্তের হিসাব কিন্তু আমরা নেব। ডাইনি বুড়ি ডাইনি বুড়ি আর সহ্য হচ্ছে না, কবে বিদায় হবে পাপ। দেখুন, আত্মবিশ্বাস আমরা প্রথম থেকেই ছিলাম, কারণ এই যে এসআইআর নামক যে বেগম স্প্রেটা আমরা দিয়েছি বলতে কি, মানে আজকে সাধারণ মানুষ খুব খুশি। এসআইআরটা না হলে জানতেই পারতো না যে দুধে কতটা জল ছিল। আজকে তো এটা আমার ব্যক্তিগত মত, বারে বারে তোমাদের মাধ্যমে যেটা আমি প্রকাশ করেছি যে সে 19-এর রেজাল্টই হোক আর 21-এর রেজাল্টই হোক বা 24-এর রেজাল্ট হোক, আমরা জিতেছিলাম। আমরা মানুষের ভোটে, মানুষের ভালোবাসায়, মানুষের আশীর্বাদে আমরা জিতেছিলাম। আমাদের ব্যালট বক্স নিয়ে দৌড়াতেও হয়নি লুঙ্গি তুলে, আর কাউকে ধমক চমক দিতেও হয়নি। অতএব এখন এটা পুরো পরিষ্কার যে আমরা তো জিতেই ছিলাম। যদি এই জলটা না থাকতো দুধের মধ্যে, আমরা মানুষের আশীর্বাদে মানুষের ভোটে জিতেছিলাম। এবং এইবারে মাননীয় অমিত শাহজি এসে যেভাবে আমাদের ভোকাল টনিক দিয়েছেন, আমরা তো সাধারণ বুথের কর্মী, একদম জমিনি কর্মী, তো এটা আমাদের অনেকটা আমাদেরকে উজ্জীবিত করেছে। আমরা ছিলাম আরো দ্বিগুণ। তো এই আশা ভরসাটা আমাদের জাস্ট এইটুকু আমাদের দরকার ছিল, বাকিটা আমরা বুঝে নেবো। এতদিন যখন বুঝে এসেছি, কোনো ধমক চমক কাজ করেনি। এখনো লাস্ট 2-3 দিনও আমার অনেক সহকর্মী ভাইয়ের আমার রক্ত ঝরেছে, তো ঠিক আছে, কারণ লাস্ট মরণ কামড় তো জানি সেটা ভয়ঙ্কর হবে। সেটা সে স্টেজের মধ্যে পায়চারি করতে করতে ঘুরতে ঘুরতে তিনি একটা দেশে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে তিনি ওপেন ফোরামে যখন বলেছেন, তার লুঙ্গি বাহিনীকে যখন নাচিয়েছেন, সেটা যখন ঝেলতে আমাদেরকে হবে ঝেলে নেব, পিঠ তো শক্ত হয়ে গেছে। কিন্তু একটা জিনিস বলবো, ততটাই করো যতটা নেবার ক্ষমতা থাকবে, কারণ এরপর দিন যখন আমাদের আসবে, আমার প্রত্যেকটা ভাই বোনের রক্তের হিসাব কিন্তু আমরা নেব।
তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে জেতার যে প্রক্রিয়া বা পরিকল্পনা সেটা কি শুরু হয়ে গেল?
একদম শুরু তো আজকে থেকে হয়নি। আজকে লাস্ট আমাদের 2002-এ বোধহয় এসআইআর এই কর্মকাণ্ডটা হয়েছিল। এখন তো সাধারণ মানুষরা বলছে, চলতে ফিরতে রাস্তায় শুনছি যে এইটা এবার প্রতি বছর হওয়া দরকার। সত্যিই তো আজকে যেভাবে অনুপ্রবেশ ঘটিয়ে আমাদের টোটাল পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফিটাকে চেঞ্জ করে দিয়েছে, মানে এটা এবার চোখে পড়ার মতো। কারণ আজকে আমার তোমার ভাতের থালায় থাবা পড়ে গেছে, এরপর আর কি। আর শুধু তো ভাত অবধি থাকতো সেটা হয়তো মেনে নিতাম, কিন্তু আজকে পশ্চিমবঙ্গ ন্যাশনাল থ্রেট হয়ে দাঁড়িয়েছে। আজকে চারিদিকে যত যা জঙ্গি কার্যকলাপ হচ্ছে, এটা একদম হলফ করে বলতে পারি, তার সব ছক এইখানে বসেই কষা হচ্ছে। ওই জন্য আমরা সেফ।
আমি তুমি কোনোদিন কোনো বাসে বোম ব্লাস্টে উড়ে যাইনি, আমি তুমি কোনোদিন ট্রেন ব্লাস্টে উড়ে যাইনি, কারণ তারা তো এখানে সেফ শেল্টারে আছে। এই জায়গাটাকে তারা অশান্ত নষ্ট করবে কেন? তারা আপা খালার আঁচলের তলায় খুব সুন্দরভাবে আছে। এখানে ছক করেছে বসে বসে, সারা ভারতবর্ষে ছড়িয়ে গিয়ে সেগুলো এক্সিকিউশন করেছে। তাহলে শুধু নিজের স্বার্থের জন্য, নিজের ভোট ব্যাংকের জন্য আমি দেশের সাথে বেইমানি গদ্দারি করব? এত লোভ আমার, এটা তো হতে পারে না। আর এই আঞ্চলিক দলটার, আর বিশেষ করে মানে মুখ্যমন্ত্রী বলতেও লজ্জা লাগে, কারণ এই মুখ্যমন্ত্রীর পদের একটা গরিমা আছে। তাকে আমার পছন্দ নাই হতে পারে, তাকে আমি সারাদিন কটূক্তি করতে পারি। আজকে ওই মুখ্যমন্ত্রীর পদে বসে আজকে আমাদের মানে সারে সর্বনাশ করে রাজ্যটার হাল এতটাই বেহাল করেছে যে মানে তাকে টেনে তুলতে হয়তো আমাদের অনেকটা সময় লাগবে। কিন্তু এইবার পশ্চিমবঙ্গবাসী সজাগ হয়েছে, তারা স্বতঃস্ফূর্তভাবে ওনারা নিজেরা এগিয়ে এসে, আজকে ভালো লাগছে শুনতে যে বাসে ট্রামে তো ঘুরি আমরা, যখন তারা নিজেরা বলে ডাইনি বুড়ি ডাইনি বুড়ি, আর সহ্য হচ্ছে না, কবে বিদায় হবে পাপ, সত্যি এটাই বড় পাওনা, এটাই বড় প্রাপ্তি।
অমিত শাহজি জোর গলায় বললেন যে দিদি মোদির কোথাও কোথাও কোনো সেটিং নেই, এবং এই সেটিং যে এই কথাটি, এটি সাধারণ মানুষের মনের মধ্যে কতটা প্রভাব ফেলবে?
এইটা টোটালি এই ন্যারেটিভটা ছড়ানো হয়েছে সিপিএম এর তরফ থেকে, সিপিএম কংগ্রেসের তরফ থেকে। সেটিং সেটিং, আরে বাবা, এই যে আমাদেরকে এতদিন বলতো না কি গুটখাখোর পার্টি হেনা তেনা, আশা করি স্যার আশুতোষ মুখার্জিকে কেউ গুটখাখোর বলবে না। বাংলার বাঘ তিনি, তার সুযোগ্য সুপুত্র ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির হাতে গড়া প্রতিষ্ঠিত পার্টি এটা। আজকে বাংলা বাঙালির তো গর্ব করা উচিত যে স্যার ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টিকে নিয়ে গর্ব করা উচিত, কি না? আজকে বাঙালি তার মূল্যায়ন করতে পারলো না, তাকে তকমা লাগিয়ে দিল, তাকে শুনতে হচ্ছে। মানে এটা তো শ্যামাপ্রসাদ মুখার্জিকে অপমান করা, আর কাকে অপমান করছি? পশ্চিমবঙ্গের জনককে, যার জন্য আমার এই পুণ্যভূমিতে, আমার এই মাতৃভূমিতে বসে যারা বড় বড় লেকচার কপচাচ্ছে, সেদিনকে যদি শ্যামাপ্রসাদ মুখার্জি সেই অদম্য এবং শ্যামাপ্রসাদ মুখার্জি সহ তার পুরো টিম যারা সেদিনকে পূর্ব পাকিস্তান থেকে ছিনিয়ে এনেছিলেন আমাদের পশ্চিমবঙ্গকে, তারা যদি সেই অদম্য লড়াইটা না দিতেন আর এই ইনিশিয়েটিভটা যদি শ্যামাপ্রসাদ মুখার্জি না নিতেন, তাহলে কবে তো এটা পূর্ব পাকিস্তানের আন্ডারে চলে যেত। এত বড় বড় লেকচার মারতে পারতো না। আজকে একটা সেফ ল্যান্ডে, হিন্দুদের সেফ ল্যান্ড হিসেবে উনি ছিনিয়ে এনেছিলেন, তো সেফ ল্যান্ডে থেকে বড় বড় লেকচার কপচানো যায়, এইসব লেকচারগুলো আমরা দেখি না। কই চীনে তো মানে যাতা ভাবে এই যারা নিজেদেরকে দাবি করে সোকল্ড সংখ্যালঘু বলে, এই সংখ্যালঘুদের সাথে চীনে কি ব্যবহার করা হয় আমরা সবাই জানি।
তো তখন তো কই একটা মুখ খোলে না, কিচ্ছু হয় না তখন। তখন কোনো কলকাতা শহরের লাল ঝান্ডা নিয়ে কোনো প্রতিবাদ দেখি না। কিন্তু মানে আজকে শ্যামাপ্রসাদ মুখার্জির একটা বাংলার বাঘ স্যার আশুতোষ মুখার্জির ছেলের হাতে প্রতিষ্ঠিত বাঙালির পার্টিকে আমাদেরকে শুনতে হবে নাকি গুটখাখোর পার্টি, আমরা বহিরাগত। এর থেকে লজ্জার, এটা বাঙালির লজ্জা। আজ বাঙালির পুরো সারা মানে ভারতবর্ষের মুখে বুকে বাঙালির মুখ পুড়িয়েছে এই আমাদের অপদার্থ মুখ্যমন্ত্রী। এ লজ্জা আমরা রাখতে পারবো না। তবে 25 শেষ, আমরা নতুন সূর্য 2026-এর এই আশা সূর্যই উঠেছে, আশা নিয়ে যে এইবার পশ্চিমবঙ্গ গেরুয়াময় হবে, অন্তত মানুষ নিস্তার পাবে এই ডাইনির হাত থেকে, ডাইনির খপ্পর থেকে মানুষ এবার নিস্তার পাবে।
অমিত শাহজি এসেছেন, এই বক্তব্যের পরেই Mamata Banerjee একটি সভা থেকে নিজে বললেন যে এই অমিত শাহজি বা স্বরাষ্ট্রমন্ত্রীকে তিনি বাংলায় গণতান্ত্রিক উপায়ে ভোটে জিতে উনি স্বরাষ্ট্রমন্ত্রীকে দেশ ছাড়া করবেন। কি বলবেন এই বিষয়ে?
এর আগে উনি প্রচুর কটূক্তি করেছেন দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে আর স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে, হোদল কুতকুত থেকে শুরু করে কোমরে দড়ি দিয়ে ঘোরাবো। পেরেছে কোমরে দড়ি দিয়ে ঘোরাতে? ক্ষমতা আছে? ক্ষমতা থাকলে করে দেখাক না, ফাঁকা কলসিতে আওয়াজ বেশি হয়। আমার করার থাকলে আমি করি দেখিয়ে দেবো, আমি এত আওয়াজ মারবো না। তো যদি ক্ষমতা থাকে করে দেখাক। এত বড় বেইমান আজ অটল বিহারী বাজপেয়ীজি না থাকলে আজ Mamata Banerjee Mamata Banerjee হতো না। শুধু উনি না, প্রচুর দিগ্গজ রাজনীতিবিদদের হাত মাথায় না থাকলে আজকে মমতা বানো মমতা ব্যানার্জিতে পরিণত হতো না। তার সব থেকে বড় উদাহরণ হচ্ছে, মানে আমার ব্যক্তিগতভাবে অজিত পাজা মহাশয়কে আমার ভীষণ পছন্দের একজন মানুষ ছিলেন, তো তার হাতেই তো এই পার্টিটার উত্থান, তাকে জনক বলা যেতে পারে। এই যে লোগোটা আজ এরা ব্যবহার করে যাচ্ছে, আমরা জানতাম তারই সবকিছু। তার তো এইটুকু কৃতজ্ঞতা বোধ নেই, এত অকৃতজ্ঞ, এত ছোট লোক নির্লজ্জ যে সেই মানুষটার ছবি আজ অব্দি হলপ করে কেউ বলতে পারবে? বা তোমরা ঘুরে কোনোদিন দেখেছো যে টিএমসির কোনো পার্টি অফিসে সেই মানুষটার ছবি আছে? তারা তো অস্বীকার করে, সে তো নিজে সব থেকে বড় গদ্দার আর বেইমান। আরে আমরা আমাদের জনক, আমরা আমাদের প্রতিষ্ঠাতাকে ভগবানের মতো মাথায় রাখি। পার্টি অফিস আমাদের কাছে মন্দির, কোনো মৎস্য, কোনো ফুর্তির, কোনো ওই টেবিলের ওপর গ্লাস সাজানোর জায়গা না। তো যাদের কোনো কালচারই নেই, খালপাড়ের কালচার যাদের, যাদের কলতলার কালচার, তো তাদের মুখ থেকে আমরা তো ডায়লগ শুনবো না। হ্যাঁ, মানুষকে ভুল বুঝিয়ে মিথ্যে কথা বলে মধ্যখানে 14-15টা বছর পশ্চিমবাংলা সাড়ে সর্বনাশ করেছে, সেটা পশ্চিমবঙ্গবাসীর দুর্ভাগ্য, আমাদের দুর্ভাগ্য, আমাদের বুঝতে সময় লেগেছে। কারণ ওই মুখোশটা ছিল না, রাক্ষসী মা রূপী মুখোশটা পরে নিয়েছিল, মমতা রূপী মুখোশটা পরে নিয়েছিল। তো ওই রাক্ষসীর মুখ থেকে মুখোশটা খুলতে সময় লেগে গেল। এবার মানুষ যখন টেনে খুলে দিয়েছে, এবার পশ্চিমবঙ্গ পরিত্রাণ পাবে।
এটা তো আশা করাই যায়। এবার
ভোট প্রচারের জন্য অভিষেক ব্যানার্জি 19 দিনে 26খানা সভা করবেন, তাহলে কি তৃণমূল কোনোভাবে ভয় পেল?
ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, ব্যাপারটা সেরকম হয়ে গেছে। আমরা তো কিছু করছি না, কিছু বলছি না, আমাদের তরফ থেকে দেখেছো আমরা আমাদের মতো চুপচাপ আছি, তারা লাফাচ্ছে, তারা তাদের নিজের জ্বালায় লাফাচ্ছে। তো কেউ যদি নিজের জ্বালায় চিরবির চিরবির করে লাফায়, তো আমরা খুব বেশি হলে স্যালিকলটা বাড়িয়ে দিতে পারি, এর থেকে বেশি আমাদের কিছু করণীয় নেই। ওনারা লাফাচ্ছে, লাফাক না, আমাদের সমস্যা নেই। আমাদের সমর্থন বরাবর, মানুষের সমর্থন, রাজ্যবাসীর সমর্থন আমাদের সাথে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। কারণ আজকে যদি সত্যি আমরা চুলচেরা বিশ্লেষণে বসি, আর একবার করে যদি রিপোলিং হয়, তাহলে তো একদম সত্যতা, আমরা সত্যি আমরা জিতে আছি। এর থেকে তো খুশির আর কিছু হয় না। আজকে এই খুশিগুলোই মনে হচ্ছে। তো সেই জন্য যে যার জ্বালায় জ্বলছে জ্বলুক, আমরা পারলে শালিকলটা বাড়িয়ে দেবো।
বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে নৃশংসভাবে, কিন্তু এদিকে কলকাতা নাইট রাইডার্স সে এই বাংলাদেশি প্লেয়ারই আবার খেলার জন্য কেনা হচ্ছে। এই জিনিস সেটাকে আপনি সমর্থন করেন বা?
দেখো, কলকাতায় মুখ্যমন্ত্রী নাকি অ্যাম্বাসেডার পেল না, মানে তাকে অ্যাম্বাসেডার করতে কাকে অ্যাম্বাসেডার করা হলো, নাকি শাহরুখ খানকে করা হলো, জানি না তার কলকাতার সাথে কি দূর দূরের সম্পর্ক। কিন্তু কলকাতায় এমন বহু প্রতিভা আছে, সে খেলার দিক দিয়ে হোক বা সঙ্গীতের দিক দিয়ে হোক, প্রচুর প্রচুর মানুষ এমন আছে যারা এই বাংলা বাঙালির জন্য অনেক কিছু করেছে, বাঙালির অস্মিতাকে, বাঙালির অস্তিত্বকে, বাঙালির গর্বকে আরো ত্বরান্বিত করেছে। সেই সব মানুষগুলো কিন্তু সেই সম্মানটা পেল না। আজকে বুলা চৌধুরীকে নিয়ে কটূক্তি করে দিতে পারলো, হঠাৎ করে জানি না শুনি না কেউ, মানে উনি কি করেছেন, ওনার কি যোগ্যতা, খায় না মাথায় দেয় জানি না, হঠাৎ করে ঘুম থেকে উঠে মনে হলো আমার ভাঁট বকতে হবে, আমি ভাঁট বকে দিলাম। কেন, আমার বুলা চৌধুরীকেও তো করা যেত, কলকাতার ব্র্যান্ড অ্যাম্বাসেডার না। তো ব্যাপারটা হচ্ছে না যে জহুরিতে জহুর চেনে আর শুয়োরে চেনে গু বা কচু, তো ব্যাপারটা তো সেটাই। তো রক্ত তো রক্তকে টানবেই, সেই জন্যই এটা মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে যে সুরাবর্দিকে উনি এখন কমপ্লেক্স দেওয়ার জন্য মার্কেটে নেমেছে। মুসলিম লীগ কি করেছে, আমি মুসলিম লীগ পার্ট 2 হয় এর থেকে বড় আমি করে দেখাবো। উনি এখন বেগম বর্দি হয়েছে, বেগম বর্দি হয়ে উনি ভাবছেন উনি সেই ডাইরেক্ট অ্যাকশন ডে এর কালো দিনটা ফিরিয়ে আনবেন, হিন্দু নিধন করবে। সেগুড়ে বালি, সেগুড়ে বালি। এবার হিন্দুরা সজাগ হয়ে গেছে, যথেষ্ট সজাগ হয়ে গেছে। আমাদেরকে এবার যদি একটা নুড়ি মারে, আমরা এবার থানির তুলে মেরে দেবো, ওদের কোনো সমস্যা নেই, আমরা প্রস্তুত। তখন প্রস্তুত ছিলাম না, তখন গোপাল মুখার্জি ছিল, এখন গোপাল মুখার্জি গিয়ে প্রত্যেকটা ঘরে ঘরে গোপাল দাঁড় করিয়ে দিয়ে গেছে, অতএব কোনো সমস্যা নেই, হোক বুঝে নেবো আমরা।
আজকে শেষ প্রশ্ন, সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন মন্দির মসজিদের রাজনীতি করতে হলে দলের বাইরে গিয়ে করুন। কিন্তু ওনার পিসিমণি যে মন্দির মসজিদেরই তো রাজনীতি করছেন, মানে বাবরি মসজিদ
সেটা করেই তো দাঁড়িয়ে আছে। আর সে তো নিজে প্রকাশ্যে বলেছে যে যে দুধ দেবে তার লাথি তো আমাকে খেতেই হবে। তা কে বাবা দুধ দেয় সেটা আমরা সবাই জানি, ওর দুধেল গাই।
তাহলে মন্দির মসজিদের রাজনীতি তো প্রথম থেকে হয়েছে, তার আঙিনাতেই এই লাশের রাজনীতি করেই তো উনি আজকে এই জায়গায় দাঁড়িয়ে। আজকে ওনার এই 30% যে নিজের একটা পাবলিক মানে পার্সোনাল প্রপার্টি, প্রাইভেট প্রপার্টি যে মনে করে নেওয়া, আজকে সেটা হাত থেকে বেরিয়ে যাচ্ছে, সেই ভয় ওনার 14 তলা দোদুল্যমান কম্পমান, সেই জন্য উনি এরকম উদ্ভট বকে যাচ্ছেন। ওনার সাঙ্গপাঙ্গরা এখনই রক্ত নিয়ে খেলার উন্মাদনায় নেমে পড়েছে, আমাদের কর্মীদের ওপর চড়াই হচ্ছে, দিকে দিকে আমাদের কর্মীদেরকে হুমকি দেওয়া হচ্ছে। এটা কিসের জন্য? আজকে এই দলটা, এই আঞ্চলিক দলটার স্লোগান কি? মা মাটি মানুষ, কোথাকার স্লোগান? খেলা হবে, কোথাকার স্লোগান? জয় বাংলা, কোথাকার স্লোগান? তাহলে বুঝতে হবে তো অরিজিনটা কোথা থেকে এসছে, অরিজিনটা কোথাকার। এদের তো একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। এদের জিল্লে ইলাহি, এদের একটাই পোস্ট, সেই জিল্লে ইলাহি। তো যার অরিজিনই বাংলাদেশ, যার রক্তে বইছে সেই দেশের ভালোবাসা, সেই দেশের মাটির একদম গনগনে হিন্দুদের রক্ত খাওয়া তার প্রবাহে ধমনীতে প্রবাহিত হচ্ছে, সে এখানে সে হিন্দুদের কি ভালো চাইবে? কোনোদিন দেখেছো তাকে একটা গেরুয়া বসন পরে বা একটা ন্যূনতম একটা গেরুয়া চাদর গায়ে দিতে, মন্দিরে খুব সুন্দরভাবে পুজো অর্চনা করতে? কাপড়টা কানের পাশে কিন্তু ভালো গুছতে পারে। অথচ আমরা কালীঘাটে মন্দিরে কি দেখলাম, ওটা কি চর্ণামৃত খাবার ঢং বুঝলাম না তো। আমরা চর্ণামৃত খেয়ে মাথায় দিই, আমরা সনাতনী হিন্দুরা। উনি চর্ণামৃতটা কি করতে চাইলো বুঝলাম না, উনি ওটাকে চর্ণামৃত ভাবলো না স্যানিটাইজার ভাবলো বুঝলাম না, এমনি করে নিয়ে আবার মায়ের দিকে ছুড়ে দিল। এত আসপর্দা,
রেঠোটা মায়ের দিকে।
মুখের এঁটোটা মায়ের দিকে ছুড়ে দিল, মাকে টাটা করে বেরিয়ে চলে এলো। মা ধন্য হয়ে গেল, বাবা তুই এসছিস, মাই বোধহয় ধন্য হয়ে গেল। তো ক্রমাগত, আরে বিধর্মীরা তো জানি ওদের একটা ধর্ম, ওরা আমাদেরকে অ্যাটাক করবে বা ওদের আমাদের ধর্মের অবমাননা করবে, সেটা তো আমি জানি, আমার ঘোষিত শত্রুকে। কিন্তু ওরা ব্যানার্জি নাম নিয়ে ধারণ করে এই যে প্রতারণাগুলো 14 বছর 15 বছর আমাদের সাথে করে গেল, এরা ফল এবার পেতেই হবে, কারণ পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে। সেটাই 26-এ পশ্চিমবঙ্গবাসী বুঝিয়ে দেবে। আর আমাদের মানে গলা ফাটানোর দরকার নেই। এখন সব থেকে ভালো লাগে কি বলতো, প্রত্যেকটা মানুষ, যেটা আমি এতদিন চেয়েছিলাম, চিৎকার করে বলেছিলাম, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মহিলা আজকে বিনীতা ঘোষ, প্রত্যেকে আজকে আওয়াজ তুলছে। হাতে যখন আমার প্ল্যাটফর্মটা আছে, কেন তার সঠিক ব্যবহার করব না? ওই যে বলেছিলাম না, যে যেখানে পারবে দাঁড়িয়ে সেখান থেকে প্রতিবাদ করো, সে ট্রামে হোক, বাসে হোক, রাস্তায় হোক, ঘাটে হোক, যেখানে যা অন্যায় দেখবে, হাতে তো আছে ফোনটা, ক্যামেরা খোলো, লাইভ করো, ভিডিও করো, প্রতিবাদ করো। আজকে প্রত্যেকটা জায়গা থেকে আজকে সেই জিনিসটাই হচ্ছে, মানুষ সজাগ হয়েছে। এইবার পরিবর্তন অবশ্য সম্ভাবী, ডবল ইঞ্জিন সরকারের আসবে, আমাদের পশ্চিমবঙ্গবাসী এবার স্বস্তির নিঃশ্বাস ফেলবে, এইটা আমরা আশাবাদী।
অসংখ্য ধন্যবাদ।